সেনাপ্রধান শফিউদ্দিন আহমেদের প্রসঙ্গে একটু যেতে চাই। সেনাপ্রধান শফিউদ্দিন আহমেদ তিনি দাবি করেছেন যে মানবাধিকার লঙ্ঘন হয়েছে এমন একটা উদাহরণ নাকি আমরা দেখাতে পারবো না। তো এটা একটা মানে কত মানে আশ্চর্যজনক একটা কথা যে যেখানে এত এত মানবাধিকার লঙ্ঘন হচ্ছে সেনাবাহিনীর দ্বারা, সেখানে তিনি বলছেন যে সেনাবাহিনী মানবাধিকার লঙ্ঘন করেছে এমন একটা উদাহরণ নাকি আমরা দেখাতে পারবো না। আবার সম্প্রতি তিনি তার মেয়ে, তার মেয়ের নাম হচ্ছে ফাতিমা, এই মেয়ের তিনি বিয়ে দিয়েছেন, বিয়ের অনুষ্ঠানের একটা মানে পোস্ট মানে ওয়েডিং সেলিব্রেশন তিনি করেছেন। আমানত শাহ লুঙ্গির যে মালিক হেলাল মিয়া, হেলাল মিয়ার ছেলে শিহাবের সাথে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শফিউদ্দিনের পাশে হেলাল মিয়ার ছেলে শিহাব, আর শিহাবের পাশে তার স্ত্রী অর্থাৎ সেনাপ্রধান শফিউদ্দিনের যে মেয়ে ফাতিমা, আর তার পাশে রয়েছে তার শ্বশুর ওই আমানত শাহ লুঙ্গির মালিক যে হেলাল মিয়া। তো খুব মানে ঘটা করে তারা একটা এরকম পোস্ট ওয়েডিং সেলিব্রেশন করলো কয়েকদিন আগে। এবং এই অনুষ্ঠানের আবার কয়েকদিন আগে আপনি একটা ছবিতে দেখতে পাচ্ছেন শেখ হাসিনার সাথে এই সেনাপ্রধানের শ্বশুর বাড়ির লোকজন অর্থাৎ তার মেয়ে পক্ষের লোকজন, এই হেলাল মিয়া এবং হেলাল মিয়ার ছেলে গিয়ে শেখ হাসিনার সাথে গণভবনে দেখা করলো। মানে চিন্তা করেন যে সে বিয়ে দিল আমানত শাহ লুঙ্গির মালিক হেলাল মিয়ার ছেলের সাথে সেনাপ্রধান, এবং তারপরে মানে এই বিয়ের অনুষ্ঠানের তিন দিন আগেই আবার তিনি শেখ হাসিনার সাথে তাদের একটা দেখা সাক্ষাৎ করার ব্যবস্থা করে দিলেন এবং তারা গিয়ে গণভবনে শেখ হাসিনার সাথে ছবি তুললো। কি সুন্দর করে তারা ছবি তুলে পোস্ট করলো। মানে সেনাপ্রধান <chuckles> তার মেয়েকে বিয়ে করেছে, এই সুবাদে হেলাল মিয়া এবং তার ছেলে গিয়ে শেখ হাসিনার একটা সাক্ষাৎ পেলেন। আবার এট the same time আমাদের বাংলাদেশের সেনাপ্রধান তার মেয়ের বিয়েতে তার মেয়ের যে পোশাক, আপনি যদি খেয়াল করেন এই পোশাকটি, এটা কিন্তু বলিউডের ফ্যাশন ডিজাইনার মানিশ মালহোত্রা তিনি এটা ডিজাইন করেছেন। মানে অনেক ব্যয়বহুল এই পোশাকটি যেটি তার মেয়ে পরে আছে, এই সেনাপ্রধানের মেয়ে পরে আছে যে পোশাকটি, মানিশ মালহোত্রা ডিজাইন করা এই পোশাক, অনেক ব্যয়বহুল এই পোশাকটি, বলিউডের একজন ফ্যাশন ডিজাইনারকে দিয়ে তিনি এটা করেছেন। তো আপনি দেখুন আমাদের সেনাবাহিনীর প্রধান তার মেয়ের বিয়ের ফ্যাশন ডিজাইনিং করছে বলিউডের একজন ফ্যাশন ডিজাইনার, এবং তার শ্বশুরবাড়ির লোকজন এই বিয়ের অনুষ্ঠানে তিন দিন আগে শেখ হাসিনার সাথে দেখা করে তাদের জীবন ধন্য হয়ে যায়, তারা ছবি তুলে। তো এই সেনাপ্রধান কতটুকু শেখ হাসিনার মানে পাচাটা গোলাম, এটা বুঝতে কি বাকি থাকে? আর এই সেনাপ্রধানকে দিয়ে আমরা কি আশা করতে পারি? আর সেনাবাহিনীটাকে একটা অ্যাজ এ ইনস্টিটিউশন কোন পর্যায়ে শেখ হাসিনা নিয়ে গিয়েছে? আমি একটু এ ব্যাপারে আপনার মন্তব্য জানতে চাই। পাশাপাশি তিনি যে একটা মন্তব্য করলেন যে তারা নাকি মানবাধিকার লঙ্ঘন করে না, সবগুলো মিলিয়ে আপনি যদি একটু মন্তব্য করেন।
আজিজের মতো লোক সেনাপ্রধান হয়ে তার পরিবারের জন্য ভুয়া কতগুলো পাসপোর্ট বানানোর পরে তাকে কে প্রোটেক্ট করেছে? ভারত প্রোটেক্ট করেছে, হাসিনা প্রোটেক্ট করেছে। হাসিনা তো প্রোটেক্ট করে নাই, তাদেরকে পুরোপুরি ভারত প্রোটেক্ট করেছে। এই যে শফিউদ্দিন, এই যে কাঙ্গাল শফি, ওরে আর জেনারেল শফি কইতে আমার ইচ্ছা করে না, কারণ জেনারেল শব্দটাকে ধর্ষণ করা হয় ওরে যদি আমি জেনারেল শফি বলি। ওরে বলি ভাতারু শফি। ভাতারু শফি এই জন্য, এই কুত্তার বাচ্চা ভাতারু শফি, ওরে নাকি তিন তিন বেলা খাওয়ার ভাত খাওয়ার সুযোগ দিছে হাসিনা মাগি।
তো এই ভাতারু শফি হইতেছে ভারতীয় সশস্ত্র বাহিনীর কমান্ডের একজন অফিসার এবং ভারতীয়দের সাথে তার সম্পর্ক এত কঠিন, এত লটকালটকি সম্পর্ক, এই লটকালটকি সম্পর্কের জন্য হাসিনা মাগি তাকে ডেকে, তার জামাইকে ডেকে, তার জামাইয়ের বাবাকে ডেকে একটু ছবি তুলবে, এটা খুব নর্মাল কিছু। এখন ফ্যাশন ডিজাইনারের যে খরচের কথা আপনি বললেন, আজিজ যে মিলিয়ন মিলিয়ন ডলার চুরি করছে, এই পয়সা তো কোনো এক জায়গায় খরচ করছে। আমি শুনছি হে ইসে আহ ওটা হাঙ্গেরি গেছে আজিজ, হাঙ্গেরি যাইয়া তারে ওখানে যারা ব্যাকআপ করছে, ওখানে কথায় কথায় একটা কথা উঠছে, ভাই এগুলো জঘন্য কথা। বাংলাদেশি ভাই ও বোনেরা, আপনি বলবেন যে ভাই এই জিনিসগুলোরে আপনি কোথা থেকে কালেক্ট করছেন? শফির ওইখানে গিয়া আহ তার মনে হইছে যে তিন মেয়েরে নিয়ে একত্রে বিছানায় যাবে এবং তার জন্য হোটেলে এই ব্যবস্থা করা হয়েছে।
শফি নাকি আজিজ? আজিজের কথা বলছেন আপনি?
Aziz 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 I am sorry, আমি ভুল বললাম, আজিজ।
আজিজের
তো এখন এক একজনের এক একটা শখ হয়। আজিজ যে শখ হয়েছে তিন প্রস্টিটিউটকে একত্রে নিয়ে বিছানায় যাবে, আর শফির শখ হয়েছে এখন পয়সা খরচ করার একটা রাস্তা, আমি মেয়েটারে এখন বিয়ে দেবো এইটা করতে। বেনজিরের দিকে তাকান, পয়সা খরচ করার জন্য, পয়সা খরচ এবং মাগিবাজি করার জন্য সে কন্ডম আমেরিকা থেকে নেওয়াইতো।
কে বেনজির?
বেনজির আমেরিকা থেকে প্লাস্টিক নেওয়াইতো। আপনি কোন পৃথিবীতে বাস করেন যেখানে বাংলাদেশের লোকজনরা ভাত খাইতে পারে না, তারা আহ বেনজিরের মতো এই কুত্তার বাচ্চা আমেরিকা থেকে কন্ডম নিয়ে যায় এবং তার লগে কম্পিটিশন করছে শামীম ওসমান, সেও আবার এখান থেকে কন্ডম নিয়ে গেছে। আপনি কই যাবেন? তো পয়সা এরা খরচ করবে না, এদের তো এত পয়সা, এরা এই জন্য এটা করবে। তো এই জন্য তারা এখন আহ বিয়ের জন্য, মেয়ের বিয়ের জামা কাপড় বানানোর জন্য হলিউড, বলিউড, টালিউড কোন, তো এখন তারা এসব কাজকর্ম করে। তো এ ধরনের কাজকর্ম করার পিছনে তাদের পয়সা রাখার জায়গা নেই, যার জন্য তারা এই কাজগুলো করে। আপনি বলছেন যে আহ আজিজ বেনজির এই কাজ করছে, এখন শফি এই কাজগুলো করে। শফিকে আমি এতটুকু বলি, বাংলাদেশে এই সতেরো ষোলো বছরে, ষোলো সতেরো বছরে, এটা মঈন থেকে শুরু হয়েছে এই ট্রেন্ড।